তুমি তো এতদিন আমার কাছে ছিল, আমার ভাল লাগছে। এখন আমি একা একা ঘরে কেমনে শুইবো আর কেমনে থাকবো একা ঘরে? শুনো, তুমি তো বিদেশে যাচ্ছ, ওই বিদেশে যাইয়া ওই দেশের মাইয়া পাইয়া তুমি আমাকে ভুলে যাইও না,
তুমি এটা কি কইতেছো? হ্যাঁ, আমার বাপের সম্পত্তি বিক্রি করে আমি বিদেশ যাইতেছি, আমি কি মেয়েদের পাল্লাত পড়ার লেগে যাইতেছি? তুমি টেনশন করো না, আমি বিদেশ যাবো, গিয়ে কিছু টাকা ইনকাম করবো, তারপর বাড়িতে ফিরে আসবো।
তুমি আমার ভুলে যাইও না। তুমি যদি আমার ভুলে যাও আমি এই দেশে মইরা যাবো।
ময়না ওই তোমারে আমি যে গরিবের ছেলে, তোমার জন্য মনটা আমার কারারে। শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি। গত ছয় মাস হলো তোমাকে বিয়ে করেছি, না পারলাম একটা স্বামীর সুখ দিতে। দুঃখের বিষয় হচ্ছে আমাকে বিদেশ যেতে হচ্ছে। যাই হোক, আমি তো বিদেশ যাইতেছি তোমার জন্য। আচ্ছা, এখন আমার টাইম হয়ে যাচ্ছে, তুমি কি খাবার দাবার দিছো ঠিক মতো?
হ্যাঁ, ব্যাগের মধ্যে সব খাবার দাবার দিয়ে দিছি। ও ভালো কথা, তুমি যে ওই কুলি পিঠা খাইতে পছন্দ করতা সেই পিঠাটা কিন্তু আমি বানায় দিছি তোমারে। তুমি ওই প্লেনে বসে খাবা আর আমার কথা মনে করবা।
বিদায় দাও, বিদায় দাও আম্মা গো।
এই তুমি এটা কি কইতাছো? আমি কি তোমার আম্মা লাগি? আমি তো তোমার বউ।
টুকু টুকু, আসলে আমি বিদেশ যাবো তো, এত সুন্দর বউ তো কেমনে যাই, মাথায় দাও লেগেছে। আচ্ছা, এখন বিদায় দাও আমারে।
আচ্ছা তুমি কান্নাকাটি করো না।
তোমার আরেকটা কথা কয়ে যাই, সাবধান, পাড়ার পোলাপান কিন্তু ভালো না।
ও
তোমার যে চেহারা, না জানি কোন দিক দিয়ে উকি মারে। তুমি আবার এইসবের প্রেমে টেমে পড়ো না, ভালো মতো থাইকো।
দূর, তুমি দূর চিন্তা করো কেন? আমি কি ওরকম ধরনের?
যাই, আরেকটা কথা, ওই পাড়ার রাসেল কিন্তু ছেলেটা ভালো না, ওর থেকে তুমি দূরে থাকবা, বুঝছো? ওই যে কাটু কইরা।
আচ্ছা যাও, সাবধানে যাইও।
বিদায় বিদায় প্রিয়তমা, বিদায় বিদায়। ও শোনা, ও শোনা, তোমার রাইখা যাইতে ইচ্ছে করতেছে না ময়না।
দেখো তুমি একবার বিদায় নিছো, তুমি যাও। পিছন থেকে ফিরে আসলে একটা বাধা সৃষ্টি হয়। তুমি কেন আসলা? যাও যাও, তুমি চলে যাও।
যাবো
হ্যাঁ তুমি এখন যাও, তুমি কিসের জন্য আসো? যাও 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 যাও।
কোন হালায় বিদেশ যায়, এরকম সুন্দর বউ তৈয়া।
দুঃখের বিষয়, বিদেশ গিয়ে কি করবো আমি, কি করবো?
আরে আলামিন ভাই কই যাইতেছে?
আরে ভাই কইস না, বাপের সম্পদ বিচ্ছে যাইতেছি বিদেশ।
বিদেশ যাইতেছেন? তো কোন দেশে যাইতেছেন ভাই?
আর কইস না ভাই, ওই যে আমেরিকা।
হাই হাই ভাই, এই জায়গায় যাইতেছেন, এই আমেরিকা? এনে ভাই যুদ্ধ চলতেছে বর্তমান।
কি কস ভাই?
হ ভাই, কালকেও খবরে দেখলাম পঞ্চাশ জনের উপরে বলে মারাই গেছে, প্রতিদিন গুলাগুলি হয়।
ভাই দোয়া করিস যাতে আমার দিকে একটা গুলি না আসে, অন্যদিকে সিটটা ঘুরে দেয় ভাই।
না ভাই, তার ভিতরে আপনি ঘরে বউ থুয়ে ভাই যাইতেছেন ভাই, মহব্বত লাগতেছে ভাই।
তোমার নাম রাসেল না?
হ্যাঁ ভাই।
ঠিক আছে, তোমার সাবধান করে দিচ্ছি, তুমি এদিক যাবে না, আমার বাড়ির সামনে যেন আশেপাশে না দেখি।
কে ভাই?
এমনি তোমার নামে অনেক খারাপ রিপোর্ট শুনছি আমি, তুমি মিলে আর কইতাম না।
না ভাই, কয়ে যান ভাই যে আমার কি অপরাধ যে আপনার বাড়ি ওইদিকে যাইতে মানা করতেছে।
অপরাধ অপরাধ যে কি এটা না আমি জানি, কেমনে কমু কেমনে কমু
আরে ভাই গান্দা গাড়ি বাদ দেন ভাই, কোন
ভাই। আপনি আমার বাড়ির আশেপাশে আমার বউর সাথে যেন কথা না হয়।
আমি তো এখনই যাইতেছি, কারণ আপনার বাড়ি ফোন দিয়ে যাই ভাই, বাজারে যাই মুখ।
সব চলেন এইদিকে আটেন, এইদিকে আটেন।
আরে ভাই বাজারে যাই মুখ। আরে ভাই বাজারে যাই।
আরে যান, কি শুরু করছে? বাজারে যাবেন, বাজারে ব্যবসা নাই।
Wow.
এই এই তারসিলের মধ্যে how how করতেছিস কি লিগে? এমনি আমি আছি টেনশনে, তুই আরো how how করতেছিস। আচ্ছা, আমাদের দেশটা কেমন লাগতেছে
Wow, very nice.
তাই নাকি?
Hmm. What is this?
আরে কি একটা কুত্তা ব্যবহার, কুত্তা লই আইছি আমি। আজকাল ইংলিশ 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 কয়।
এই, তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো Why?
আমি আছি আমার টেনশনে। ভাই না, আমার যে কি হয়েছে এটা আমি জানি। আয়ো
এই বন্ধু, এই আরে মোবাইল থই দেখ, আলামিন আলামিন আর সাথে কেটে জানি একটা মেয়ে দেয়া যায়, দেখ এই মায়াটা কেডা?
আরে বেটা ঠান্ডা পড়ছে।
হ্যাঁ দেখ কেডা ওই গেরা।
তোমার মুড এত খারাপ কেন?
চিল্লাইও না তো, এমনি আমার ছাপ্পান্ন মারতেছে।
এই আলামিন ভাই, এই কিরে বিদেশ থেকে আইলা?
ও ভাই,
বিদেশ থেকে আইলা? এটা কেডা?
আর ভাই এটার কথা কইও না।
हम तुमको मोहब्बत प्यार करता है।
এই চুপ কর,
এই বন্ধু,
চুপ কর। খাচ্চন্নি খাচ্চন্নি লয়ে পড়ছি বিপদ হবে। এরা আমার বন্ধু, এটা কি কইতাছিস তুই?
তাতে আমার কি হয়েছে?
তুই হাম তুম ক, তুমি আমি করব, বুঝছো? ওদের সাথে না।
এই এগুলা কি কয়? এই আলামিন ভাই, আমগো কি বকা সকা দিল নাকি? গালি দিল না কেমন করে? আমার মনে হয় তো গালি দিল। হ্যাঁ গাইলে কি লিখে আমগো? হ্যাঁ
আরে বুঝবা না তোমরা, রে কয় নাই। হে হাম তুম কো, হামাক কইবা, হামাক মানে আমারে কইবা, তুমি আমার বউ না।
नहीं प्यार करते हैं।
হ্যাঁ ঠিক আছে,
অনেকদিন পর বন্ধু আসছিস। আয় বন্ধু আয়।
গুলাগুলি করবি না।
হইছে বিদেশ যা কি স্যার।
বন্ধু, আরে হইছে হইছে, এত করে লাগে না।
আমি কোলাকুলি করব।
এই এই এই
এই কি
এই কাইটামনি,
এ কি রে বন্ধু, কি করে
এই বন্ধু,
এটা পুরুষ মানুষ, পুরুষ মানুষ,
এ কি পাগল টাগল
তুই কুলাকুলি করবি কেন?
কুত্তা কেমন করে?
বাংলাদেশের পোলাপান এত হ্যান্ডসাম কেন? দেখতে অনেক কিউট।
এই তোরা যা তো।
আর জামু মানে তার এটা এটা কেডা? সত্যি কথা এটা কেডা?
আরে কইস না, মানুষ যায় টেহা কামাইতো, আমি বউ কামাইছি।
কি কামাইছস?
বউ বউ।
আরে বউ কামাইছে, বউ বউ বন্ধু শোনো, আরে জাতপুরে বেড়া আর কেমনে জানি একটা মুরব্বীর কথা কইতেছে দেখা, ওই যে কালকার না দেখলাম রাসেল লগে তার বউ টাঙ্গি বেড়া বেড়াইতেছে, তাহলে জামাই বউ ধরে লইছে, তাহলে দুজনে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তুই কি কইতেছস?
এই যা কইছি সত্য কথা বেড়া, তোমার বউ হ্যাঁ রাসেল হলো টাঙ্গিতে বেড়াইতেছে, খবর যাও শালারা তোমরা উচিত কথা কইছি, আর যাওয়া লাগে দেখছো শালা আসলে জামাই বউ ঠিক আছে, যাও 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 শালারা।
এই সত্যি কথাই কইছে দোস্ত, আমার বন্ধু ঠিক আছে কইছে। এ যা যা, আয় বন্ধু আয়, ওরা তো কি বেচার পারবে, আয় ওরা তো।
আর ভাল লাগতেছে না, আওয়াজ ব্যথা লাগে তোমার লইয়া হাঁটতে হাঁটতে।
ওয়াও, কি সুন্দর পরিবেশ।
না ও রুনা, শোনা মোনা রুনা,
তুমি তুমি হঠাৎ করে যাইসা পড়লা, একটা ফোনও তো দিতে পারলা না আমারে।
হ্যাঁ
তুমি ফোন দিলা না কে? আর তুমি আয় পড়ছো কে?
আইসা কি ডিস্টার্ব করলাম নাকি?
আচ্ছা, এই মাইয়াটা কেডা?
এটা মনে হয় শাশুড়ি মাকে একটু সালাম করে।
এই মাইয়া, এই এই তুমি কি করতাছো?
যে
তুমি আবার আমার শাশুড়ি মা না।
তুই এর সালাম করলি কে?
মহিলা
শাশুড়ি না, এ আমার আগের বউ।
এসব তুমি কি বলতাছো?
কি বলতাছি তুই তো বুঝবি না, তুই তো তাহস বাহিরে আর তোর বাড়ি তো ইন্ডিয়া, এর লেগে তো তুই বাংলাদেশের খবর জানোস না। আমার কোনো কিছু আসিল না, আমি ফকির নিছিলাম, ওর বাপের টাকা দিয়ে আমি আজকে এত বড় লোক হইছি আর বিদেশ গেছি, গিয়ে তরে পাইছি, আর তুই এটা আম্মা ডাক্তার, তোর হতিন হতিন
আমার হতে
হতিন বুঝোস না? মানে কেমনে বুঝাই রে, কেড়ে যে বিদেশি মাইয়া বিয়া করলাম, আল্লাহ রে। হতিন মানে হতিন মানে শাশুড়ি, দূর হতিন মানে জাল, আমিও জানি না হতিন মানে কি।
A few inches later. A few moments later.
এই মাথা কি তোমার খারাপ হয়ে গেছে গা? হ্যাঁ, সতীন মানে কি এটা জানো না?
One eternity later.
আবার তুমি মেয়ের কও এটা তোমার সতীন লাগে, সতীন লাগে। তুমি সত্য করে কও, এই মেয়েটার কোথায় থেকে আনছো তুমি?
Eventually.
বউ, ও বউ, তোমারে কই কইলা তাইলে তুমি বুঝবা।
কও।
শুনো, এই যে আমি আমেরিকা গেছি না, গিয়া আইরে কঠিন বিপদে পড়ছি, তিন দিন না খেয়ে রয়েছি। তারপর হঠাৎ করে এই ইন্ডিয়ার মায়ের সাথে এক দেখা হলো।
হামকো শাদি करेगी?
এই তোর শাদি শাদি বন্ধ কর, এটা বুঝবো না, এটা বাঙালি বাঙালি বাংলা কথা ক। শাদি মানে বিয়া, বিয়া তুমি আবার খারাপ ভাববো না, বুঝছো? তারপর আমি বিপদে পড়ছি, কি করবো এখন আর কোনো দিক দিয়ে পথ পাই না। বাদে হ্যাঁ রে কইছে আমি তোমারে সাহায্য করতেছি, আমি তোমার ভাত খাবার দিতেছি, তুমি আমারে শাদি করো, শাদি কর গিয়া, এই মুঝে শাদি কর গিয়া,
शादी करेंगे, मायना लाओ मायना लाओ।
মানে মাইনে নাও, মাইনে নাও।
না, আমি এই বিয়ে মানতে পারি না। আর এই মহিলা কি কয়, আবল তাবল গালাগালি করে কে?
গালাগালি না গো,
তাই ওই যে কি জানি কয়
কইতাছে কইতাছে তোমারে খুব ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ
ভালোবাসা আমারে, ওর ভালোবাসা দেখাইতেছি আমি।
হ্যাঁ।
अरे घर है मुझे घर जाए।
আই মাইয়া এন খারা, তুই কই যাস? হ্যাঁ
এই এখন কি করবো, বিপদে বইরা বিয়া করছি, এখন মাইনে নাও, আমি আর কোনোদিন আর বিয়া করবো না।
তুমি বিয়া করবা না, তুমি একটা করছো, আমার একটা করছো, দুই দুইটা বিয়া করছো, আর একটা যে করবা না এটার প্রমাণ কি?
সত্যি প্রমাণ আমি নিজেই, আমি যদি না করি তা আমি তো প্রমাণ।
না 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 না, এটা হইতে পারবো না। এই মাইয়া তুমি যাও,
এই এ কই যাইবো দেখ, এর বাড়ি ইন্ডিয়া।
नहीं नहीं।
ইন্ডিয়া না থাকো দুবাই থাক।
শুনো এদিকে এর বাপের, হ্যাঁ আমার কথা শুন, এনে নাই আছে করে গেছে, আমার কথা শুন।
মাইয়া কো? হ্যাঁ কো?
ওর বাপের অনেক টাকা আছে, বুঝছস?
হ্যাঁ
এখন কইতাছে এই যে পাঁচ কাঠা জমি দিব আমরার নামে, এই যে এই যে দোকানের সামনে দোকান করে দিব, এই রাস্তার সামনে পাঁচ কাঠা জমি, তাইলে আমরা আরামে আয়েসে সংসার করতে পারবো।
আচ্ছা কইছো জমিন জমিন লিখে দিব আর পাঁচ লাখ টাকা দিব।
পরে বিদায় করে দেন। হ্যাঁ আমি ভালো করে নাই।
হ্যাঁ তুমি ভালো করছো, আমার জামাইটা খুব ভালো। এমন একটা জামাই যদি আরেকটা পাইতাম তাহলে কপালটা আমার খুললে যাইতো।
কোন হুন আমি কি কই, ওরা গিয়ে ভালো মন্দ খাওয়াও, নাহলে কিন্তু দুর্ব্যবহার করলে দিত না কিছু।
ও ও ঠিকই কইছো।
যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে আমি যাই, তুমি আহো।
শালা বউ ফটানি লাগে কেমনে বুঝেন, আসলে কিছুই নাই। ওই মহিলা কইতে দিব ওর বাপের বাড়িতে আর কোনোদিন যাই পারতো না, কিন্তু বউ তো ফটানি লাগবো, দুইটারে তো ম্যানেজ করা লাগবো। আচ্ছা আমি চাই। শালা একটু ফ্রেশ হইতাম না, ঘরে কিছু নাই। না এদিকে
কি কি
ঘরে কিছু নাই, তুই আগে কবি না, একটু ফ্রেশ হইতাম না, অন ক কি কি আনন্দ লাগবো।
তোমারে কইতে কইতে তো আমার মনে করো মুখ ব্যথা হয়ে গেছে, তোমার আর কত কমু? ঘরে কি কি নাই, চাল নাই, ডাল নাই, লবণ নাই, ঘরে তো কিছুই নাই। আর শোনো, আমার লেগে না সুন্দর দেখে একটা শাড়ি এনে।
যাই।
কিছু একটা কইলে রাগ হইয়া যায় ঘরের ভিতরে। খারাপ, তুমি যেহেতু আমার শাড়ি এনে দিবে না, ওই যে পাড়ার যে রাসেল ভাই আছে না, তুমি খালি কইতে আছেন রাসেলের কাছে যাইস না যাইস না, তাহলে আমি রাসেল ভাইয়ের কাছে যাম, যা কম আমার সুন্দর দেখে একটা শাড়ি কিনে দিতে। আজকে বিকালে আমি যাব।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না দিলে তো সহে না।
আমি বাড়িতে যাবো কেমনে? টাকা পয়সা সব নিয়ে গেছে গা, আমি আর কেমনে যাবো বাড়িতে? আল্লাহ গো,
হ্যাঁ, এই মহিলার কি হইছে? এই মহিলা কান্তাছে কে? হ্যাঁ, যাই তো একটু দেখি গে।
আমি আর কেমনে আমি আর কেমনে বাড়িতে যাব?
এই এই কে আপনি? উঠেন।
ভাই গো, আমার টাকা পয়সা সব নিয়ে গেছে ভাই, আমি কেমনে বাড়িতে যাবো ভাই?
এই উঠেন, কি হইছে? কইলা কো।
ভাই আমি একটা ছেলেকে ভালোবাসছিলাম ভাই, ওই ছেলেটার কথা শুনে আমি বাড়ি থেকে টাকা পয়সা সবকিছু নিয়ে ছেলের হাতটা ধরে পালিয়ে আসছিলাম ভাই। এখন ছেলেটা তো আমাকে সবকিছু কাড়ে নিয়ে আমাকে একলাই ঢাকা শহরে ফেলে দিয়ে গেছে গা ভাই। আমি এখন কই যাবো ভাই? আপনি কোন ভাই, আমার একটা ব্যবস্থা করেন ভাই, কারণ আমি এই ঢাকা শহর চিনি না ভাই।
এ হাত ছাড়েন, হাত ছাড়ো।
ভাই আপনি আমার ধর্মের ভাই, আমার এই বিপদ থেকে উদ্ধার করেন ভাই।
এই কি কয়? এই এগুলো কি কয়? এমনি আমি আছি বিপদ, এই ইংলিশ ইংলিশ লইয়া। এই রে, এখন তো তোমারে নেই, আরো কত বিপদ জানি, আল্লাহ জানে আমার কপালে কি আছে। আচ্ছা অন শুনো, তুমি যখন বিপদে পড়ছো তোমারে একটা হেল্প করতারি,
আপনি যাই করেন, হয় আপনি আমাকে বিয়ে করেন, আর নাহলে কেউ একটা ব্যবস্থা করেন। এই মুখ আমি বাড়িতে দেখাতে পারবো না ভাই, এভাবে আমি বাড়িতে যেতে পারবো না। আপনি একটা ব্যবস্থা করেন না ভাই।
আর মায়া লাগাইও না হাত দুইটা। যাই হোক, এই দুইটা থেকে আমার এটাই সুন্দর লাগে। কি ভালো একটা ইংলিশ বিয়ে করছি, কিস্তাই বুঝে না, খালি ফ্যাং ফ্যাং হুম হুম করে। আর সেইটা তো খারে ধরলাম, এটা দেখা আছে একটু নর্মাল আছে। চলুক যাই যা আছে। এখন শোনো, আমি তোমার যেটা কই, আমি যেভাবে কই এভাবে থাকতে হইব। বড় কিন্তু তোমার আরো দুইটা হতিন আছে, বুঝছো? এরা কিন্তু মাইনা চলতে হইব,
ঠিক আছে, তা ব্যবস্থা করতে পারবো আমি, তবু আপনি আমার সাথে নিয়ে যান।
পারবা তো? চলো।
চলে।
আজকে আমি বিয়া করে সামনে তো দেখতেছি না, স্বামীটা আমার সকাল সকালে মরে গেছে গা। আমি তো জামাই ছাড়া থাকতে পারি না, কি করুম তো দেখতেছি না। এই যে আমি খাড়াইলাম, আজকে যারে পাই হ্যাঁ রে বিয়া করবো, বুড়া আর জুয়ান নাই, জামাই আমার দরকার।
আসো, সাবধানে।
এই যে ভাই একটু দাঁড়ান ভাই, আজকে সকালে প্রতিজ্ঞা করছি যারে দেখবো ওর লগেই বিয়া বমু।
এই সেরি, তুই কি করস? হ্যাঁ, আমার জামাইরে তুই বিয়ে করবি মানে?
আমি আজকে সকালে প্রতিজ্ঞা করছি আমি যারে দেখুম আমি হের লগেই বিয়া বমু।
এই কি কয়?
আমি আজকে আপনার লগেই বিয়া বমু,
আরে
শোনো, আমার ঘরে আরো তিনটা বউ আছে।
তাতে কোনো সমস্যা নাই, আমি সবকিছু ম্যানেজ করে নেব, তবু আমি আপনার লগেই বিয়া বমু।
এই সেরির মাথা, এই সেরির মাথা খারাপ। চলো তো তুমি।
আরে না, আমিও যাবো আপনার লগে।
তাও একটু কি করবো না, তোমার দেখাইতে হবে না।
এখন কি করা? আচ্ছা তুমি কি খুব কষ্টে আছো?
হ্যাঁ ভাই, আমি খুব কষ্ট আছি, আমার স্বামীটা মরে গেছে গা, আমি জামাই ছাড়া থাকবার পারতেছি না।
আমি আসলে কষ্ট মানুষের সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট লাগে।
আপনিও কষ্টের মানুষ, আমিও কষ্টের মানুষ, আমার আপনি লইয়া চলেন।
কি করব, তুমি যেহেতু আমার তিনটা বউর উপরে চতুর্থ বউ হইতে চাইতেছো, ঠিক আছে চলো, যা আছে কপালে পিঠা খাবো সকালে, চলো যা আছে কপালে ইংলিশ মিংলিশ রং পুরা ঘুমাচ্ছে টুমাচ্ছে সবাই মিলে চলো আর পিঠা খাবো সকালে, চলো।
চলেন।
আল্লাহ তুমি বাঁচাইও। চলো আজকে যে কি হইব ইংলিশ মিংলিশ
আরে তুমি আসো না কে?
আরে তুমি কই যাও?
আল্লাহ তোমরা বুঝবা না।
কি হইছে তোমার?
আমরা সব দেখতেছি।
মোহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
One eternity later.
আয় আজকে, আয়
Eventually.
আসো না কে?
আয় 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 আজকে তোর বউ কইটা লাগে আজকে তোর সাত মিরামু বোর। আয়।
বউ, ও বউ,
ভয় করতেছো কেন?
তুমি এত ডরাও কে?
দাঁড়াবো না বেটি, খাইছন নি। কালি বিপদে, কালি বিপদে, কালি আমি তোমরা বিপদে দেখবে, আমার আমার বিপদ হইতেছে।
আর তুমি ডরাও না, আমরা আছি না, আমরা
আর কত বিপদ দেখবো আমি?
কি গো আজকে ওদের লগে বেজাল লইছে, আজকে খবর আছে।
আয়
আও
এই দেখ ইংলিশ ইংলিশ করে কি, আর দেখো সোনা মুনা রুনা দাঁত কামড়াইতেছে। আমি এখন কি করবো? বউ, ও বউ, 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 ও বউ, বউ গো, ও সোনা, ও ইংলিশ মাইনা নেও,
আয় আজকে মান্না নিমু না, আপনি তো এলাকা দরদি দরদি করেন না, মান্না নিমু।
আয় মাইনা নিমু।
মাইনা নেও। দেখো এর সমস্যা, হে বিলে একটা প্রতিজ্ঞা করছে আজকে সকালে যারে দেখবো হেরে বিলে বিয়া করবো। হে যদি দশটা বিয়ে করে তাও তাও তারে বিয়া করবো। এই প্রতিজ্ঞা কি আমি ফালাই দিতে পারি? কখনো পারি না। আর এর সমস্যা, এ একটা প্রেম করতো একটা ছেলের লোকে, এই ছেলে রংপুর থেকে বিলে লইয়া আইছে রে, আইনে মোবাইল টোবাইল টাকা পয়সা যা আছি সব লইয়া গেছে। কারণ মেয়েটা দিয়ে রাস্তার মধ্যে কান্দতাছে, আমার দেখে খুব ভয় লাগছে।
হ্যাঁ,
আমি আসলে দুঃখী মানুষ দেখতে পারি না।
আপনি তো আমার এলাকা মানুষের খুব দরদি লোক, তাই দরদ করেন না? আজকে দরদ বার করমু।
কি কও তুমি?
আয় তুই আয়, মাইনা নিমু না? তুমি তো আবার এলাকার দরদি, আজকে তোমার দরদ বার করমু, ছুড়ামু তোমার দরদ।
এই যে আপনারে পাঠাইছি আমি বাজারে, আপনি বাজার না করে দুইটা টোপলা নিয়ে এসেছেন, আমার বাজার কোথায়?
শুনো কি কইতেছি আমি, এতক্ষণ কি কইলাম যে এরা অসহায়, তাই ওদের প্রতি আমার মায়া লাগছে, তাই আমি ওদেরকে তোমাদের কাছে লই আইছি।
ও অসহায়, আমারে ঘরে রাইখা যাইয়া বিদেশ কইরা একটা ইংলিশম্যান ধইরা নিয়ে এসে বাংলা শিখাইছি, এখন আবার কোন ইংলিশম্যান ধইরা নিয়ে এসে আল্লাহ না জানে।
এই আমার মতন দুই দুইটা বউ হাতের মতন থাকলে তোর বউ কর লাগে, আজকে তোর বউ সাথে মেরামু, আজকে মেরামু তোর।
ওরে আমি কইছিলাম তুমি একটা বিয়া করছো আর একটা যে বিয়া করবা না এটার গ্যারান্টি কি? তুই কইছিল আমি নিজেই গ্যারান্টি। এখন দুইজন আনছো, এখন চারজন হইছে, চারজনে মিল না তোর ইচ্ছা মতো শেষ এখন। তুই চারটা বিয়া করছস না, চারটা মিলে তোর এমনি এমনি শেষ এখন।
চার বউ জ্বালা কি?
হ্যাঁ
আজকে তুই টের পাবি। এই,
আমার স্বামী
আরে স্বামী লাগে, স্বামী লাগে। এই, তুই স্বামী কই পাইছস? হ্যাঁ, আমার স্বামী।
আমার
এই শোনো, ও তোর স্বামী না রাস্তাঘাটে পোলা দেখলে বিয়া করতে মন চায়, তোকে রাত তুই চুলকানি। হ্যাঁ, তোরা আর জামাই পাইলি না বিছায়া।
তুমি অত রাস্তা থেকে বিয়া বই আইছিলা,
আরে শোনো, জামাই পাইবো কই? এত সুন্দর একটা জামাই দেখলে নজর লাগে যায়, ওগো চোখের নজর তো খারাপ, বুঝো না?
এর লেগাই তো জামাইরা বাইন্ধা রাখতে পারো না।
এই যে শোনেন,
ওই সে
এই তোমরা যদি মধু বিছাইব পুরুষ তো যাইবই। এই তোকে শরীর তো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
এই যে শোনেন আপা, শোনেন শোনেন শোনেন, আমি একটা কথা
তোমার চরিত্র ভালো।
এই চুপ,
কই।
কার সামনে হাত দাও?
এই তুমি চুপ কেন? দাঁড়াও।
হ্যাঁ
এই দাঁড়াও, উনি হলো বড়, ঠিক আছে, ওনার সম্মান করা উচিত। শোনো, বিয়ে তো যেহেতু করেই ফেলছি তাই না, তার জন্য মিল করেই খাই।
হ্যাঁ
হ্যাঁ,
আইছে আইছে।
কি থামো তোমরা, এই পাড়ার মানুষ এটা তোমরা শিক্ষার শুনে বুঝছো?
আরে আসুক, আইতে দাও, আপনারা সবাই আসেন আসেন।
আচ্ছা আজকে তোর এমন সাড়ে তিন না জীবনে নামে শিক্ষা হবি।
হুম
আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও।
ভুল হইছে।
চলো করো, চলো, মানুষ আইতেছে, পারবো, তাড়াতাড়ি চলো।
এই ল, মাফ করে দেই, চল।
চারজন আমরা মিলাই খাই, চলো।
মিল্লা খাবার আইও খাইতেছি।
প্রিয় দর্শক, আমার মতো ভুল আর কইরেন না, এই চাই মাইয়ার লোভে পড়েন না, কি যে ক্ষতি হয় আপনারা তা বুঝবেন না। যাই, আজকে আমার ইংলিশ মিংলিশ বউ কত ভালো হয়েছে, রুনা বুনা সব ভালো হয়ে গেছে, রুনা শুনা। ও আরো আছে দুইটা ময়না পাখি আর টিয়া। যাই ওদের সাথে গিয়া পাড়া দিকে মজার পাবো।